আমার ধর্ম, আমার ধর্মের মানুষেরা না কখনো অন্য ধর্মের মানুষদের নিয়ে তো চর্চা করতে যায়নি। তোমার বেদে এই আছে, তোমার রামায়ণে এই আছে, তোমার মহাভারতে এই আছে, আছে নাকি? আছে নাকি? আমি যদি এখন ক্যাসেট চালু করি না, আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, শুধুমাত্র ওনাদেরই এক বড় হুজুর, নাম বলবো নাকি? ওনাদেরই, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, কোটি টাকা চ্যালেঞ্জ করে বলছি, আমি যে পণ্ডিতের কথা বলছি এ জন্তুটা তার একটা লোমের যোগ্যও না। দীনকৃষ্ণ ঠাকুরের নাম শুনেছেন? শুনেছেন না শোনেননি? পারলে মাঝে মধ্যে একটু বক্তব্য শুনে দেখবেন, বক্তব্য একটু শুনে দেখবেন। কই এ অস্ত্র, এ অস্ত্র তো মিডিয়ার মাধ্যমে মুসলমানদের কাছে বহু আসে, তারা তো এই অস্ত্র নিয়ে কোনোদিন লাগেনি। ও ভাই, তোমাদের পণ্ডিতরা তোমাদের ব্যাপারে কি বলে দেখো, আমি ভুল বলছি নাকি? ভুল বলছি নাকি? আমরা তো কাটি দিতে হয়ে যাবে, অবাক হয়ে যাবেন। আমার বিশ্বাস, আমি এতগুলো ক্যামেরা বা অনলাইনের সামনে বলছি, বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন থানায় তার নামে এফআইআর হওয়ার পরেও এখনো সামলে যাওয়া তো দূরের কথা, তাকে গ্রেফতার করা তো দূরের কথা, লাগাম ছাড়া কথা এখনো দিবালোকের মতো বলে যাচ্ছে, মানে পিছনে কোনো বড় শক্তির অক্সিজেন আছে। মূর্খ আজও বলছে, আজও বলল। আপনি অনলাইন একটু সার্চ করলেই দেখতে পাবেন, আজও বলছে মুসলমানরা চিরকাল কাফেরদের মেরেছে। কোরআনে বহু জায়গায় বলেছে কাফেরদের যেখানে পারো সেখানে মাও, মারো, ধরো, কাটো, বন্দি করো। আজও বলেছে। অসীম কুমারকে যদি, অসীম সরকারকে যদি পুলিশ বা সরকার যদি তার বিরুদ্ধে কোনো কঠোর বা কোনো কড়া ব্যবস্থা যদি এখনো না নেন, সামনের দিনের বাংলার ভারসাম্য বা দেশের ভারসাম্য বজায় থাকা বলো বিরাট কঠিন। জানোয়ারটার উপরে যা ক্ষোভ বলেন, রাগ বলেন, তার থেকে বেশি রাগ বলেন আর ক্ষোভ বলেন প্রশাসনের উপর। এখনো বাইরে ঘুরছে কেন? এখনো দিবালোকের মতো স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে কেন? আবার সরকারি সিকিউরিটি নিয়ে। ফেসবুক গরম হয়ে যাচ্ছে, ফেসবুক গরম হয়ে যাচ্ছে, ইউটিউব অনলাইন গরম হয়ে যাচ্ছে।
এক জানোয়ার কোরআন কোরআনের ব্যাপারে লাগাম ছাড়া বহু মন্তব্য করেছে, এখনো করছে। আজও আস্তে আস্তে শুনছিলাম, আজকের আবার নতুন করে অনেক চড়া কড়া মন্তব্য করেছে। তার ভিতরের একটা ভাইটাল অত্যন্ত আপত্তিকর মন্তব্য যে সাতাশ জন সাতাশ জন শয়তান মিলে নাকি কোরআন লিখেছে। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। আসল কোরআন বদরের যুদ্ধে পুড়ে গেছে, আর এখন যে কোরআন বাজারে ঘুরছে এ কোরআন নাকি সাতাশ জন শয়তান মিলে লিখেছে। শুনেছেন না শোনেননি? বয়স্ক মুরব্বীরা আপনারা হয়তো দুনিয়ার খবর অতটা রাখেন না, তবে যারা অনলাইনে, যারা একটু অনলাইনে অ্যাক্টিভ, তাদের কাছে জগৎটা বলো অন্যরকম, আর অফলাইনের মানুষদের জন্য বলো আর এক রকম। কথা বলেন ঠিক না ভুল? বদর যুদ্ধে আসল কোরআন পুড়ে গেছে, অথচ বদর যুদ্ধ হয়েছিল যখন, তখনও কোরআন পুস্তক আকারে একত্রিত হয়নি, তখনও কোরআন নাজিল শেষ হয়নি, তো চলছে। তো কোরআন নাজিল হয়েছে তেইশ বছর ধরে। আমার কথা বুঝতে পারছেন কি? কোরআন নাজিল হয়েছে তেইশ বছর ধরে, বদর যুদ্ধের পরেও কোরআন নাজিল হয়েছে। আর এক জানোয়ারের বক্তব্য, আসল কোরআন পুড়ে গেছে বদর যুদ্ধে, আর বাজারে যা ঘুরছে এসব সাতাশ জন শয়তান মিলে লেখা কোরআন। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। আরো কোরআনের বিভিন্ন রকম আয়াতে কিছু কিছু নোট করছি, আস্তে আস্তে একটা সেভ করে রাখলাম, আশ্চর্য হয়ে যাবে, অবাক হয়ে যাবেন। আমার বিশ্বাস, আমি এতগুলো ক্যামেরা বা অনলাইনের সামনে বলছি, বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন থানায় তার নামে এফআইআর হওয়ার পরেও এখনো সামলে যাওয়া তো দূরের কথা, তাকে গ্রেফতার করা তো দূরের কথা, লাগাম ছাড়া কথা এখনো দিবালোকের মতো বলে যাচ্ছে। মানে পিছনে কোনো বড় শক্তির অক্সিজেন আছে, আছে না নেই? পিছনে কোনো বড় কোনো শক্তির অক্সিজেন আছে। আমরা অপেক্ষায় আছি। এমন একজন দেশের শত্রু, মানবতার শত্রু, সংবিধানের শত্রু, খাস করে কোরআনের অনুগামী অনুসারীদের এত বড় একজন শত্রু, ভারতবর্ষের শান্তি সম্প্রীতি নষ্ট করার এক বড় পান্ডা, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর উস্কানিমূলক মন্তব্য করার এক্ষুনি সোশ্যাল মিডিয়াতে এক ভাইরাল মুখ অসীম কুমারকে যদি, অসীম সরকারকে যদি পুলিশ বা সরকার যদি তার বিরুদ্ধে কোনো কঠোর বা কোনো কড়া ব্যবস্থা যদি এখনো না নেন, সামনের দিনের বাংলার ভারসাম্য বা দেশের ভারসাম্য বজায় থাকা বলো বিরাট কঠিন হয়ে যাবে। যাবে না? যাবে না? একটু কথা বলেন না। যাবে কেন না? একের পর এক, একের পর এক উস্কানিমূলক কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, মসজিদের ইমামের বিরুদ্ধে লাগাম ছাড়া বলে যাবে। সরকার কোনো ব্যবস্থা নেবে না, প্রশাসন কোনো ব্যবস্থা নেবে না। মনে রাখবেন, ঈমানওয়ালা মুসলমানরা বলো চুরি করে থাকবে। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন না বাবা। ঈমানওয়ালা মুসলমানরা তারা কিন্তু চুরি করে বসে থাকবে না। আমরা কখনোই আইন হাতে তুলে নেইনি, আর ন্যায় যারা তাদেরকেও সাপোর্ট করি না। শান্তি প্রিয় মানুষ, ভারতবর্ষ সার্বভৌম গণতান্ত্রিক ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। কে কোন ধর্ম নিয়ে এ দেশে বসবাস করবে সংবিধান অধিকার দিয়েছে, এর ভিতর দিয়ে কোন ধর্মকে আঘাত করা মানে শুধু সেই ধর্মকে না, শুধু সেই ধর্মের ধর্মগ্রন্থকে আঘাত করা না, এখানে সংবিধান কেউ আঘাত করা। কথা বলেন, ঠিক বলছি না ভুল বলছি? কিছু মনে নেন না বাবা, জানি না এ শেষ পরিণাম, এ শেষ পরিণতি কোথায়। তবে ঈমানওয়ালা কলেমা পড়া বা কোরআনের অনুসারী অনুগামী যারা, তাদের কাছে বহুবার আলেম ওলামারা অনুরোধ করছেন, করে যাচ্ছেন। আজও আমার বক্তব্য এক জায়গায় থাকবে না, লাইভ হচ্ছে, এগুলো ইউটিউব ধরে রাখবে, সব জেনেও স্থানীয় এবং লাইভে থাকা ঈমানওয়ালাদেরকে খাস ভাবে খোড় চক্করগাছি আল আমিন কোরআনিয়া মাদ্রাসার মজলিস থেকে আহ্বান জানাবো, কেউ যেন মাথা গরম না করি, তাহলে শত্রুদের চক্রান্ত সফল হবে। কথা ঠিক না ভুল? শত্রুদের চক্রান্ত সফল হবে। আইনের উপরে আস্থা রাখি, দেশের সংবিধানের উপরে আস্থা রাখি, দেশের বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখি। বাদ বাকি সব যখন দেখব যখন দেখব মোড়ল মাতব্বর যাদের ডিউটি ছিল, যাদের দায়িত্ব ছিল, পাগলা কুকুরগুলো ধরে খাঁচাবন্দি করা, কেননা আজকের কামড়াবে, কালকে ওর কামড়াবে, কাল আরেকজনের কামড়াবে। এখানে দপ্তরের দায়িত্বশীলদের দায়িত্ব, এ কুকুরটা যখন হন্যে হয়েছে একে খাঁচাবন্দি করা। এখন দায়িত্বশীলরা যখন হন্যে কুকুরটাকে খাঁচাবন্দি করবে না, তখন সাধারণ মানুষ আত্মরক্ষার জন্য হাতে লাঠি ধরবে কুকুরের ঠ্যাং ভাঙার জন্য।
ভাববেন না যেন আমি পাগল, ভাববেন না যেন যে আমি একেবারে উড়ন্ত ভিত্তিহীন স্বপ্নে দেখা কথা মুখে যা আসে তাই বলছি। বাস্তব বর্তমান দেশের, বিশেষ করে বর্তমান রাজ্যের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সাম্প্রদায়িক দাঙ্গা হওয়ার একেবারে মানে শুধু মুখোমুখি, একেবারে মুখোমুখি, শুধু ইমানওয়ালা মুসলমান যারা, মুসলিম সংগঠনের নেতৃত্ব যারা, শুধু তাই না, যারা যারা মসজিদ মাদ্রাসার দায়িত্বশীল, তারা ধৈর্য ধরে আসেন এবং আস্থা রেখেছেন আইনের প্রতি, বিচার ব্যবস্থার প্রতি, পুলিশ প্রশাসনের প্রতি। আশা করছি সংবিধান এবং সর্বোচ্চ আদালত ইমানওয়ালা মুসলমানদের দাবির ভিত্তিতে বা তাদের অভিযোগের ভিত্তিতে ন্যায় বিচার পাবে। আমরা আশায় অপেক্ষায় থাকলাম, এ নিয়ে কেউ মাথা গরম করব না। একটা কথা মনে রাখবো, ধর্মের উপরে, ইসলামের উপরে, কোরআনের উপরে আঘাত এই হলো প্রথম না। কথা বলে এই প্রথম নাকি?
আবাজান মনে কি দিদিমা বোনেরা মনে রাখুন, এখানে যত মানুষ রয়েছে আপনাদেরকে একবার মনে করিয়ে দেই, দেখতে পাবেন একটা মুদিখানার দোকানে অন্তত একশো রকম মাল থাকে,
থাকে না থাকে না?
মুদিখানার দোকানে কম হলেও একশো রকম মাল থাকে, তার বেশি ছাড়া কম নয়। ও বাবাজিরা ভাইয়েরা মনে রাখুন, বস্তা বস্তা মাল মুদিখানার দোকানে, মনে করেন না কেন তিন লাখ টাকা কি দু লাখ টাকার মাল আছে। লোকালে গ্রামে পাড়ায় যে দোকানগুলো সব কুড়িয়ে হয়তো পঞ্চাশ হাজার টাকা হবে। ও বাবাজিরা ভাইয়েরা মনে রাখুন, কোন দোকানে মাল হয়তো বা পঞ্চাশ হাজার টাকার, কোন দোকানে মাল হয়তো বা দু লাখ টাকার, যদি হয় আরেকটু বড় সেই দোকানে মাল হয়তো বা পাঁচ লাখ টাকার। ওজনে যদি দেখা হয় কোন দোকানে হয়তো দু কুইন্টাল মাল রয়েছে, কোন দোকানে হয়তো দশ কুইন্টাল মাল রয়েছে। আপনাদেরকে জিজ্ঞাসা করছি, এখানে যত মানুষ রয়েছে কাছাকাছি কাটিয়াহাট বড় মার্কেট, কাটিহাট মার্কেটে বিভিন্ন রকম দোকান রয়েছে বাবা। আমি আশা করি হয়তো বা সোনার দোকানও পাওয়া যাবে, জুয়েলার্সও পাওয়া যাবে। ও বাবাজিরা ভাইয়েরা, আপনাদের কাছে আমার জানার ইচ্ছা, পরের কথাটা বলতে সুবিধা হবে, কাটিয়াহাট বাজারে যে সোনার দোকানটা আছে, ওই সোনার দোকানের হাতের, কানের, নাকের, গলার সব মিলে যদি ওজন করা হয় পঞ্চাশ কেজি হবে নাকি?
পাঁচ কেজি মতো কম হবে না? একটু কথা বলেন না কেন? কেউ মাথা নাড়ছেন, বলে হ্যাঁ পাঁচ কেজি কম হবে। সোনার দোকানে হাতের কানের গলার সব মিলে ওজন করে তাহলে পঁয়তাল্লিশ কেজি হবে। পাঁচ কেজি, পাঁচ কেজি বললাম আর হয়ে গেল বেগুন পটল নাকি? সব মিলিয়ে সব মিলিয়ে ওজন করলে এমনও স্বর্ণকার দোকান খুলে বসে রয়েছেন, সব মিলিয়ে ওজন করেও পাঁচশো গ্রাম হবে না। কথা বলেন, পাঁচশো গ্রাম হবে না। আচ্ছা এবার একটু বলেন তো, এই শত্রু যারা, চোর ডাকাত যারা, এদের কুদৃষ্টি মুদিখানার দোকানে বলো পাঁচ কুইন্টাল মাল আছে, ওই পাঁচ কুইন্টাল মালের দিকে না সোনার দোকানে ওই পাঁচশো গ্রাম মালের দিকে? একটু কথা উত্তর দিবে দেবেন বাপ ভাই বাবু। পাঁচ কুইন্টাল মাল এক দোকানে আর এক দোকানে সব মিলিয়ে পাঁচশো গ্রাম, শত্রুদের কুদৃষ্টি কোন দিক থাকে? পাঁচ কুইন্টালের দিকে না পাঁচশো গ্রামের দিকে? কেন পাঁচশো গ্রামের দিকে থাকবে? কারণ হলো ও পাঁচ কুইন্টাল মালের তুলনায় এ পাঁচশো গ্রাম মালের দাম অনেক বেশি। আর এটা হলো দুনিয়ার নিয়ম, যার দাম যত বেশি তার পিছনে শত্রু পাশ লাগে তত বেশি। কথা বলেন ঠিক না ভুল বাবা? যার দাম যত বেশি তার পিছনে শত্রু পাশ লাগে তত বেশি। সারা দুনিয়া বেঈমান নাস্তিক মুরতাদ যারা, এরাই বারবার প্রমাণ দিচ্ছে দুনিয়াতে যত ধর্মগ্রন্থ আছে সব থেকে দামি ধর্মগ্রন্থ পবিত্র কোরআন। তাই কোন ধর্মগ্রন্থকে শত্রুরা যখন টার্গেট করে, টার্গেটের জায়গায় কোরআনকেই দেখা যায়। নাদান মূর্খ আজও বলছে, আজও বলল। আপনি অনলাইন একটু সার্চ করলেই দেখতে পাবেন, আজও বলছে মুসলমানরা চিরকাল কাফেরদের মেরেছে। কোরআনে বহু জায়গায় বলেছে কাফেরদের যেখানে পারো সেখানে মাও, মারো, ধরো, কাটো, বন্দি করো। আজও বলেছে, আজকেও বলেছে, কোরআনে বলেছে। আমার কাছে তার পৃষ্ঠা নাম্বার আছে, ফটো তোলা আছে। ওই জন্তু, ওই জানোয়ারটা বলছে আজও কোরআনে, কোরআনে আছে। আল্লাহ বলেছে যে তোমরা যখন সংখ্যালঘু হবে, সংখ্যালঘু হবে, আর কাফেররা মুশরিকরা যখন সংখ্যাগুরু হবে, তখন তোমরা ওদের সঙ্গে শান্তি চুক্তি করো।
আর যখন তোমরা সংখ্যায় বেশি হয়ে যাবে তখন তোমরা ওদের মেরে ফেলো। আছে নাকি কোরআনে কথা? জানা আছে কারণ? আশ্চর্য ব্যাপার, অবাক ব্যাপার। বিশ্বাস করুন, আমি এতগুলো মিডিয়ার সামনে বলতে বাধ্য হচ্ছি, আমার এই জানোয়ারটার উপরে যা ক্ষোভ বলেন, রাগ বলেন, তার থেকে বেশি রাগ বলেন আর ক্ষোভ বলেন প্রশাসনের উপর। এখনো বাইরে ঘুরছে কেন? এখনো দিবালোকের মতো স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে কেন? আবার সরকারি সিকিউরিটি নিয়ে? আমার ধর্ম, আমার ধর্মের মানুষেরা না কখনো অন্য ধর্মের মানুষদের নিয়ে তো চর্চা করতে যায়নি। তোমার বেদে এই আছে, তোমার রামায়ণে এই আছে, তোমার মহাভারতে এই আছে, আছে নাকি? আছে নাকি? আমি যদি এখন ক্যাসেট চালু করি না, আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, শুধুমাত্র ওনাদেরই এক বড় হুজুর, নাম বলবো নাকি? ওনাদেরই, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, কোটি টাকা চ্যালেঞ্জ করে বলছি, আমি যে পণ্ডিতের কথা বলছি এ জন্তুটা তার একটা লোমের যোগ্যও না। দীনকৃষ্ণ ঠাকুরের নাম শুনেছেন? শুনেছেন না শোনেননি? পারলে মাঝে মধ্যে একটু বক্তব্য শুনে দেখবেন, বক্তব্য একটু শুনে দেখবেন। কই এ অস্ত্র, এ অস্ত্র তো মিডিয়ার মাধ্যমে মুসলমানদের কাছে বহু আসে, তারা তো এই অস্ত্র নিয়ে কোনোদিন লাগেনি। ও ভাই, তোমাদের পণ্ডিতরা তোমাদের ব্যাপারে কি বলে দেখো, আমি ভুল বলছি নাকি? ভুল বলছি নাকি? আমরা তো কাঠি দিতে যাইনি, আর দিতে নিষেধ করেছে তো কোরআন, দিতে নিষেধ করেছে তো আল্লাহ। এমন কি আল্লাহ কোরআনে বলেছেন, অন্যের ধর্মকে গালি দিও না, মারা তো দূরের কথা, যার ধর্ম তার কাছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন ফামান শাআ ফালিউমিন ওমান শাআ ফালইয়াকফুর। কোরআনে আল্লাহ বলেছেন, যার ইচ্ছা খুশি সে ঈমানদার হবে, যার ইচ্ছা খুশি সে কাফের থাকবে, কাফের হবে। এক কথায় ধর্ম মানার ব্যাপারটা এটা ব্যক্তি স্বাধীনতা। বিশ্বাস করুন, কোরআনের উপরে বারবার আক্রমণ, এটা শুধু ঈমানওয়ালাদের ধর্মীয় ব্যাপারে আঘাত করা শুধু নয়, এই আক্রমণের পরিণামটা তো করোনা ভাইরাসের থেকে আরো খারাপ। কথা বলেন ঠিক না ভুল বাবা? চলেন বক্তব্য আমি সংক্ষেপ করব। কারা কি বললো, কারা কি ভাবলো, নতুন করে শুনছি দেখছি নয় বাবা, এ চলে আসছে সেই সেই আদম নবী থেকে। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সিদ্ধান্ত, আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন আল্লাহই বাঁচিয়ে রাখবেন।
আবাজান মনে রাখুন, ও মা বোনেরা মনে কি দিন কিছু মনে নেন না বাবা। আমি আপনাদেরকে যদি এবার আমি আপনাদেরকে যদি এবার জিজ্ঞাসা করি, আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম, আল্লাহর মনোনীত কিতাব পবিত্র কোরআন, মহান আল্লাহ দায়িত্ব
নিলেন, বাঁচিয়ে রাখার দায়িত্ব আমার, দুনিয়াতে ইসলাম বাঁচিয়ে রাখার দায়িত্ব, কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ আমার। এখানে যত মানুষ রয়েছে আপনাদেরকে জিজ্ঞাসা করছি, আল্লাহর ধর্ম, আল্লাহর মনোনীত দিন ইসলাম যখন আল্লাহ বাঁচানোর দায়িত্ব নিলেন, আল্লাহর পবিত্র কালাম, পবিত্র কোরআন আল্লাহ যখন হেফাজতের দায়িত্ব নিলেন, তাহলে এই কোরআন হেফাজতের ব্যাপারে, এই ইসলাম হেফাজতের ব্যাপারে আমাদের কোনো দায়িত্ব আসে নাকি?
না বুঝে উত্তর দেবেন না, না বুঝে উত্তর দেবেন না।
আল্লাহর দ্বীন আল্লাহ হেফাজত করবেন, আল্লাহর কালাম আল্লাহ হেফাজত করবেন। এখন আমরা যারা মুসলমান, কলেমা পড়া বান্দা কিংবা বান্দি, ইসলাম ও কোরআন হেফাজতের ব্যাপারে আমাদের কোনো দায়িত্ব আসে নাকি?
প্রশ্নটা কঠিন, প্রশ্নটা কঠিন, উত্তরটা প্রশ্নটা একেবারে সহজ নয়। যদি বলেন কেন? আল্লাহর দিন আল্লাহ হেফাজত করবেন, ওরা যাই করে যাই করে, আল্লাহর কোরআন আল্লাহ হেফাজত করবেন। বিশ্বাস আছে না নেই? কথা বলে না, বিশ্বাস আছে না নেই? আল্লাহ হেফাজত করবেন। সুতরাং আমাদের আমাদের এই ইসলাম ও কোরআন হেফাজতের ব্যাপারে কোন দায়িত্ব থাকে কিনা? আচ্ছা বাবা, যত মানুষ আছেন একটু জিজ্ঞাসা করছি, রোগ সারানোর মালিক কে? রোগ দেওয়ার মালিক? সন্দেহ আছে নাকি? রোগ দেওয়ার মালিক আল্লাহ, সারাবার মালিক? ডাক্তার দেখানোর দরকার আছে? রোগ দেওয়ার মালিক আল্লাহ, রোগ সারাবার মালিক ও আল্লাহ। বিশ্বাস করি না করি না? এখন যদি রোগ হয় তাহলে ওই বিশ্বাস নিয়ে হাত পা গুটিয়ে ঘরে বসে থাকবো? আল্লাহ সারাবার মালিক যখন আল্লাহ সারিয়ে দেবে, আল্লাহ সুস্থ করার মালিক যখন আল্লাহ সুস্থ করে দেবেন, আচ্ছা ওই বিশ্বাস নিয়ে হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না? আমার দায়িত্বটা আমার পালন করতে হবে, আমার দায়িত্বটা তো আমার পালন করতে হবে। যেমন ডাক্তার রোগ সারানোর মালিক নন, এটাই চূড়ান্ত কথা। ঔষধ রোগ সারাবার ক্ষমতা রাখে না, এটা চূড়ান্ত কথা। কিন্তু রোগ সারাবেন আল্লাহ, তবে ডাক্তারের চিকিৎসা বা ঔষধ সেবন, ঔষধ খাওয়া এটা ওসিলা। এই ওসিলাটা অবলম্বন করতে হবে। রোগ সারবে কি সারবে না ও জিম্মাদারি বা ও সিদ্ধান্ত আল্লাহ নেবেন। যেমন রোগ সারাবার মালিক আল্লাহ, এরপরেও আমাদের দায়িত্ব হলো ঔষধটা খেতে হয়।
রোগ সারাবার মালিক আল্লাহ, এর পরেও ডাক্তারের পরামর্শ বা তার চিকিৎসা আমাদের নিতে হয়। রোগ সারাবার মালিক আল্লাহ, এই বিশ্বাস করে যেমন হাত পা গুটিয়ে রোগ পাজা করে বসে থাকি না, একইভাবে ইসলাম আল্লাহ হেফাজত করবেন, কোরআন আল্লাহ হেফাজত করবেন। তবে এখানে ওসিলা হলাম আমরা। সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন না সুবহানাল্লাহ। ওসিলা হতে হবে, যাই বলবো কম হয়ে যাবে। বাবা ওরা বলতে লাগুক আমাদের কাছে আমরা করতে লাগি নাকি? ওরা বলতে লাগুক আমাদের কাছে আমরা করতে লাগি। চোরের উপরে রাগ রাগ করে কি মাটিতে ভাত খাবো নাকি? একটু কথা বলেন না। অপেক্ষায় রয়েছি ব্যবস্থা। কোন মুসলমান যদি কোন অমুসলমানের উপরে, অমুসলিমদের কোন ধর্ম বা ধর্মীয় কোন আচরণ বা কোন বিধানের উপরে যদি আক্রমণ করে, এর পরেও আমাদের একই দাবি, একে আইনের আওতায় এনে আসামি হিসাবে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। কথা বলেন ঠিক না ভুল? হিন্দু মুসলমান কত সুন্দর ভাবে কাঁধে কাঁধ মিলিয়ে সম্প্রীতি বজায় রেখে জীবন কাটাচ্ছি। মুসলমানের দোকানে খরিদ্দার হিন্দু, হিন্দুর দোকানে খরিদ্দার মুসলমান, মুসলমানের মাঠে কাজ করছেন একজন একজন হিন্দু বা অমুসলিম কোন কর্মচারী, অমুসলিম কর্মচারী, অমুসলিম কোন জমি মালিকের ক্ষেতে কাজ করছেন মুসলমান কোন কর্মচারী, হসপিটালের বেডে ডাক্তার বলছেন রক্ত লাগবে, রুগী মুসলমান রক্ত দিচ্ছে অমুসলমান, রুগী অমুসলমান রক্ত দিচ্ছে মুসলমান। কত সুন্দর চলছিল না? একটু কথা বলেন না। আমরা চাই, আমরা চাই, আমরা চাই ওই দিন আবার ফিরে আসুক। তবে ওই দিন ফিরে আসতে গেলে শক্ত হাতে মোকাবেলা করতে হবে দেশের বা রাজ্যের সরকার ও প্রশাসনকে। পাবলিক পারবে না, দেশের সাধারণ জনগণ পারবে না। সাধারণ জনগণ যদি এ সমস্যার সমাধান করতে যায়, এক হাত সেলাই করতে যে আরো দশ হাত উল্টে ফাড়বে।